Hello everyone, Smart Mind Study সেন্টারে সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সুরজিৎ স্যার। আজকে আমরা শিখব দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা অঙ্ক। তো দেখো, তার আগে তোমাদের একটা ছোট্ট গল্প বলি। ধরো তোমার বিয়ে বাড়ি কোথায় নিমন্ত্রণ আছে, তুমি রাত্রে নিমন্ত্রণ রাত্রে গেলে, খাবার টেবিলে বসলে, খাবার টেবিলে বসার পর তোমার হাতে একটা মেনু কার্ড ধরিয়ে দেওয়া হবে। ওই মেনু কার্ডে লেখা থাকে তোমায় কি কি খাবার পরিবেশন করা হবে। তো সরল সুদ কষা অঙ্ক শিখতে গেলে আমাদেরও একটা কার্ড থাকে, সেই কার্ডে লেখা থাকে সুদ, আসল, বার্ষিক সুদের হার, সময় এবং লেখা থাকে সবৃদ্ধি মূল। তো আমাদের সরল সুদ কষা অঙ্কের চ্যাপ্টার ফুল ক্লিয়ার করতে হলে আগে আমাদের শিখতে হবে যে আসল কি, সুদ কি, বার্ষিক সুদের হারটা কি, সময় কি আর সবৃদ্ধি মূল কি। তো যাই হোক, আমি বলি, ধরো তুমি ব্যাংকে বা পোস্টালে 10,000 টাকা জমা রাখলে, 10,000 টাকা জমা যেটা তুমি রাখলে ওই টাকাটাকেই বলা হয় মূলধন বা আসল। আবার কেউ ব্যাংক বা পোস্টাল থেকে যদি 10,000 টাকা ধার নেয়, সেই টাকাটাকেও আমরা বলি মূলধন বা আসল। অর্থাৎ মূলধন বা আসল কি? যে টাকাটা ধার নেওয়া হয় বা ধার দেওয়া হয় সেই টাকাটাকেই বলা হয় আসল টাকা। তারপরে তুমি চলে এসো, এইবার তুমি যে ব্যাংকে 10,000 টাকা রাখলে ওই 10,000 টাকা এক বছর পরে তুমি গিয়ে ব্যাংক থেকে তুলে নেবে। এইবার তুমি ব্যাংক ম্যানেজারকে জিজ্ঞাসা করলে যে স্যার, আমি তো এক বছর আগে 10,000 টাকা রেখেছিলাম, ওই টাকাটা আমি তুলে নেব। তখন ব্যাংক ম্যানেজার হিসাব করে দেখলো যে তুমি যে 10,000 টাকাটা রেখেছিলে সেই টাকাটা এখন 10,400 টাকা হয়ে গেছে। ব্যাংক ম্যানেজার তোমায় বলল, তুমি যদি তোমার টাকাটা তুলে নাও তুমি 10,400 টাকা পাবে। আরে আমি দিয়েছিলাম 10,000, ব্যাংক ম্যানেজার আমায় বলছে তুমি পাবে 10,400। তার মানে এই যে 400 টাকাটা কি? ব্যাংক অতিরিক্ত যে টাকাটা আমায় দিল এই টাকাটাকেই আমরা সুদ বলি। সুদের হার কি? না, সুদের হার মানে ব্যাংক একটা নির্দিষ্ট সময় অন্তর হিসাব করে আমাকে যে পরিমাণ টাকাটা দিচ্ছে সেই পরিমাণ টাকাটাকেই আমরা বলবো বার্ষিক সুদের হার। সময় কি? আমি যত সময়ের জন্য ব্যাংকে বা পোস্টালে বা কোনো সংস্থায় যে টাকাটা রেখেছিলাম, যে টাকাটা গচ্ছিত রেখেছিলাম, সেই সময়টাকেই বলা হয় সময়কাল। সময়কালটা সব সময় বছরে লিখতে হয়। চলে এসো দেখি কার্ডে কি লেখা আছে। কার্ডে লেখা আছে সুদ, ব্র্যাকেটে লেখা আছে ইন্টারেস্ট। তার মানে ইন্টারেস্ট মানে হচ্ছে সুদ। তাহলে সুদকে আমরা ইন্টারেস্টের আই দ্বারা প্রকাশ করব। আসল বা মূলধন মানে হচ্ছে প্রিন্সিপাল। তাহলে আসল বা মূলধনকে আমরা পি দ্বারা প্রকাশ করব। বার্ষিক সুদের হার মানে রেট অফ ইন্টারেস্ট, এই বার্ষিক সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করব। এবং সময়কাল সব সময় বছরে হবে, এই সময়কালটাকে আমরা টি দ্বারা প্রকাশ করব। তাহলে সূত্র কি? না, সূত্র হচ্ছে আই সমান PRT by 100। I মানে সুদ, পি মানে আসল, আর মানে বার্ষিক সুদের হার, টি মানে সময়, তাকে 100 দিয়ে ভাগ। অর্থাৎ তোমাকে যদি সুদ বার করতে দেয়, তুমি লিখে দেবে আই সমান PRT by 100। তাহলে আই সমান PRT by 100, এটাই হচ্ছে সূত্র। এইবার ধরো সুদ বার করতে দিলে আই সমান PRT by 100 তুমি লিখে দিলে হয়ে গেল, কিন্তু তোমায় যদি পি বার করতে দেয়, চলে এসো দেখি বজ্র গুণন করে কি হয়। বজ্র গুণন করছি, তাহলে পি গুণ আর গুণ টি সমান I into 100, ঠিক আছে? তাহলে পি গুণ আর টি আমি বজ্র গুণন করলাম, তাহলে পি গুণ আর গুণ টি সমান I into 100। এইবার দেখো পি এর সাথে আমি পিটা বার করব, আমায় মূলধনটা বার করতে দিয়েছে, তার মানে আমি পি বার করব। তাহলে পি সমান কত? না, পি সমান I into 100। এইবার দেখো এই পি এর সাথে আর এবং টি গুণ চিহ্ন আছে, তাহলে সমান চিহ্নের ডান দিকে আমি যখন এদের নিয়ে যাব, আমরা জানি যে গুণ চিহ্ন থাকলে ভাগ হয়ে যায়, তার মানে আর আর টিটাকে আমরা নিচে লিখে দেবো, তাহলে আর গুণ টি। তাহলে দেখো সূত্র হচ্ছে আই সমান PRT by 100, অর্থাৎ PRT সমান I into 100। তাহলে আমি যদি পি বার করি, তাহলে পি সমান I into 100 by RT। যদি আমায় বলে আর সমান কত, তাহলে আর সমান দেখো আর মানে এটা, তাহলে I into 100 লিখবো আর নিচে লিখবো পিটি। তাহলে I into 100 by P into T. যদি টি সমান বলে কত, মানে সময় যদি বার করতে দেয়, তখন আমরা কি করব না টি সমান I into 100 by PR। তাহলে এটাই হচ্ছে সূত্র, মনে রাখবে আই সমান PR T by 100। তার মানে পি গুণ যদি আমি বজ্রগুণন করি, পি গুণ আর গুণ টি সমান I into 100, তাহলে পি সমান কত না পি সমান I into 100 by R T. R সমান কত P into 100 by PT, T সমান কত I into 100 by PR। এই হচ্ছে সরল সুদকষা সূত্রের অঙ্ক। এইবার দেখো সবৃদ্ধিমূল বা আসল বলে একটা কথা থাকে। সবৃদ্ধিমূল বা আসল মানে সুদ যোগ আসল সমান হচ্ছে সুদ আসল। এই সুদ আসলটা কি বলা হয় সবৃদ্ধি মূল। আমরা চলে আসি একটা অঙ্কে। দেখো কোষে দেখি 2, পেজ নাম্বার 46, একের অঙ্ক। বলছে দুই বন্ধু একটি ছোট ব্যবসা বা কারবার চালানোর জন্য বার্ষিক সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। তারপর কি হলো না 4 বছর পর ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে দেখি। তাহলে দেখো যখন আমরা অঙ্ক করব তখন আমরা লিখে নেব আই সমান কত, এই রকম লিখে নেব যে সুদ মানে ইন্টারেস্ট, আসল মানে প্রিন্সিপাল, সুদের হার রেট অফ ইন্টারেস্ট মানে আর, সময় বছর মানে টি টাইম। একটুখানি এইখানটাকে মুছি এবার। সুদ সমান হচ্ছে আই লিখবো, মানে I for interest মানে সুদ, আসল মানে মূলধনের জায়গায় আমরা লিখব পি, বার্ষিক সুদের হার কে আমরা আর দ্বারা প্রকাশ করব, আর টাইম মানে বছর, এই টাইম মানে সময়, এইটাকে আমরা সময়টাকে বছরে প্রকাশ করলাম। এইবার দেখো আমার কি দেওয়া আছে, আমি আবার 1 নম্বর অঙ্কটা পড়ি। 1 নম্বর অঙ্কটাই লেখা আছে যে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। তাহলে এর আগে আমরা কি বলেছিলাম, যে টাকাটা কোনো সংস্থা থেকে ধার নেওয়া হয় সেই টাকাটা আসল, তার মানে এখানে আসল হচ্ছে 15,000 টাকা। তাহলে পি সমান এইখানে আমরা লিখব 15,000 টাকা।
কত পার্সেন্ট সরল সুদের হারে না 12%। তাহলে আর এর জায়গায় আমরা লিখব 12%। কত বছরের জন্য ধার নেওয়া হয়েছে? 4 বছরের জন্য। তাহলে এই টি এর জায়গায় আমরা লিখব 4 বছর। আমায় বার করতে হবে কি না আমায় কত টাকা সুদ দিতে হবে। তাহলে সুদ মানে কি? এখানে সুদকে আমরা আই দিয়ে প্রকাশ করি, তাহলে আইটাকে আমাকে বার করতে হবে, এটা জিজ্ঞাসার চিহ্ন। তাহলে আমরা লিখে দেবো, আমরা জানি আই সমান PRT by 100। এইবার মানগুলো আমরা বসিয়ে দেবো। তাহলে পি সমান কত না পি সমান 15,000, তাহলে লিখলাম, গুণ আর, আর সমান কত? 12%, তাহলে 12 লিখলাম। পি আর টি, টি সমান কত? 4 বছর, লিখে দিলাম, বাই 100 মানে 100। এইবার দেখো এই শূন্য উপরের দুটো শূন্যর সাথে নিচের দুটো শূন্য কেটে দিলাম। এইবার আছে এখানে উপরে থাকলো কত? 150 ইন্টু 12 ইন্টু 4। 150কে যদি আমি 12 দিয়ে গুণ করি তাহলে আমার হচ্ছে তোমার 12 0 0 আর 15 বারো 180, মানে 1800 টাকা গুণ 4। তাহলে 1800 গুণ 4 মানে 4 18 72, তাহলে 72 পরে দুটো শূন্য দিয়ে দিলাম, তাহলে এই টাকাটা হচ্ছে তোমার সুদ। তাহলে আমার এইবার দেখো এটা তো পাটিগণিতের অঙ্ক, আমায় শেষ লাইন উত্তর লিখতে হবে। আমি উত্তরটা কি লিখব না একদম বইয়ের শেষ লাইনে দেখো লেখা আছে যে 4 বছর পরে ওই টাকার জন্য কত টাকা সুদ দিতে হবে। আমি এবার নিচে লিখে দেবো, অতএব 4 বছরের জন্য ওই টাকার 7200 টাকা সুদ দিতে হবে। অঙ্কগুলো সব এই সূত্র দিয়েই করা যাবে। মনে রাখবে আই সমান PRT by 100, অতএব পি গুণ আর গুণ টি সমান I into 100 নিয়ে পি আর টি তোমরা বার করতে পারবে। পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে। Thank you.